দেখাই কেন, যারা লাইভ সম্পর্কে বোঝে বা ভিডিও সম্পর্কে বোঝে তারা আসলে বোঝানোর জন্য আমার কাছে এই ধরনের প্রোডাক্ট প্রতিনিয়ত নামে।
মানান ভাই, এই মুহূর্তে আপনি আপনার ইউটিউব চ্যানেলে লাইভে আছেন, এছাড়া তো আপনার ফেসবুক পেজ আছে, সেখানে প্রতিনিয়ত সবচেয়ে বেশি আপডেট দিয়ে থাকেন।
হ্যাঁ, আমরা আমার ফেসবুক পেজের নামও World Power Engineering, ওখানে আমরা প্রতিনিয়ত আপডেট দিই। তো এখন আমাদের নামছে যে লুঞ্জির 355 নন বাইফেসিয়াল হাফ কাট মনো 24 ভোল্ট। আমার গতকাল নামছে কিন্তু লুঞ্জির 350, ওটাও নন বাইফেসিয়াল হাফ কাট মনো 24 ভোল্ট। এর সাথে নামছে 250 ওয়াটের Solarlandgold, 100 ওয়াটের Solarlandgold। তো আমরা ওদিকে একটু দেখাবো, দেখায় আমরা বাইরে আরো গাড়ি আছে, আমরা দেখানোর চেষ্টা করবো। আমাদের কাছে টোটাল আছে 4টা গাড়ি প্রোডাক্ট আছে, আমরা দেখাই।
টোটাল আজকে কয় গাড়ি প্রোডাক্ট আসছে ভাই?
তো এই যে এখানে যে লুঞ্জির 355 আর এটা 350, আমি বলতাম যে দুইটা সেম সেম কোয়ালিটির প্রোডাক্ট। তো এটা কিন্তু দুইটা একই কোয়ালিটি। তাই আপনি যদি এই যে এটা একটু ভালো করে দেখান, এই যে 355, এই যে একটু স্টিকারে দেখান, স্টিকারে দেখান 355 যে বডি, আর স্টিকার দেখান, বডি তো সেম, আর পিছনেও ব্ল্যাক, ফ্রন্ট পার্টও ব্ল্যাক।
জি
দেখেন এটা কিন্তু গেল 355 আর এটা 350। এই দেখেন এটা যে এই ফ্রন্ট পার্ট, আর এই স্টিকার দেখে এই দেখেন, এই স্টিকার সেম কোয়ালিটি। তো আপনি চাইলে 350 নিতে পারেন, 355 নিতে পারেন। আর এই যে মাপের ক্ষেত্রে দেখেন, মাপের ক্ষেত্রে কিন্তু একবার সেম টু সেম। তো এখানে আমার আছে 585 আছে, 550 আছে, 575 আছে, লুঞ্জি আছে, জিনকো আছে, জে আছে, জেএফ আছে, কানাডিয়ান আছে। তো আলহামদুলিল্লাহ অনেক ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। যদি আমরা ক্যামেরাতে দেখানোর চেষ্টা করি, তো এটা লুঞ্জি 355, 350, আর এদিকে আছে লুঞ্জির সান্তার 430 non bifacial half cut mono। এটা আপডেট ভার্সনের একটা প্রোডাক্ট, এটা সারা বাংলাদেশে অ্যাভেলেবেল চলে। আর আমার কাছে এদিকে দেখেন ক্যামেরায় অন গ্রিড, অফ গ্রিড সব ধরনের ইনভার্টার কিন্তু অ্যাভেলেবেল আছে। ইনভার্টার আছে, প্লাস সোলার প্যানেল আছে, 12 ভোল্ট 24 ভোল্ট সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আর আমার ভিডিও বা লাইভগুলো করা মানুষকে শুধু একটা বার্তা দেওয়া আর তথ্য দেওয়া, আমার কাছে এই ধরনের প্রোডাক্ট আছে, আর এই ধরনের প্রোডাক্ট আমার প্রতিনিয়ত আসে, আর আমার প্রোডাক্ট প্রতিনিয়ত আসে, প্রতিনিয়ত চলে যায়। তো অ্যাভেলেবেল প্রোডাক্ট দেখেন, যে গাড়ি কিন্তু একটা বিশাল বড় গাড়ি আমার ওয়্যার হাউসের ভিতরে। তো আমরা এই পাশেও দেখেন ওই দিনে নামছে 100 ওয়াটের Solarlandgold, 350 নামছে, আবার 250 ওয়াট Solarlandgold নামছে। তো অ্যাভেলেবেল প্রোডাক্ট আমার প্রতিনিয়তই নামে। যদি এই ধরনের প্রোডাক্টে যারা কাজ করতে চান বা কাজ করতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন, যোগাযোগ করে বাংলাদেশের যে
মানান ভাই চলেন, আপনার যে বাইরে গাড়ি আসছে একটু দেখাই আমরা, আরো যে গাড়ি আসছে।
হ্যাঁ হ্যাঁ চলেন আমরা বাইরে গাড়ি দেখাবো।
আজকে যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত হন তারা কিন্তু গতকালকে লাইভটা দেখলে বুঝতে পারবেন, গতকাল কিন্তু আমাদের সেম প্রোডাক্ট নামছে, আমরা গতকালও লাইভ করেছিলাম সরাসরি। আর সবচেয়ে ভালো আপনারা যদি আমাদের ফেসবুক পেজের সাথে যুক্ত থাকেন তাহলে খুব সহজেই বুঝতে পারবেন। আমাদের প্রতিনিয়ত ফেসবুক পেজে আপডেট দেওয়া হয় সব ধরনের প্রোডাক্টের।
তো আমরা ফেসবুক পেজে সব ধরনের প্রোডাক্টের আপডেট দেওয়ার চেষ্টা করি। তো আমরা এই যে এখানে গাড়ি আছে দেখেন, এখানে গাড়ি আছে আবার যদি দেখায় ওইদিকেও গাড়ি আছে। তো আমার কিন্তু প্রতিনিয়তই প্রোডাক্ট আমি আলহামদুলিল্লাহ। তো আসলে আমার লাইভ বা ভিডিওগুলো করা মানুষকে একটা তথ্য বা বার্তা দেওয়া যে এই সোলার প্যানেলের মাধ্যমে আপনার বাসা বা অফিস বা যে কোনো শিল্প কারখানায় আপনার সব ধরনের লোডশেডিং সমস্যা থেকে নিজেকে মুক্তি করতে পারে না। আর লোডশেডিং যে
চলুন আমরা এই মুহূর্তে সরাসরি গোডাউনে যেয়ে আবার দেখবো প্রোডাক্ট নামতেছে কিছু। আর আমাদের এখানে 24 ভোল্ট, 12 ভোল্ট সব ধরনের প্যানেলই কিন্তু পাওয়া যায়। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে সারা বাংলাদেশে আপনি কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারেন খুব সহজেই।
তো আসলে আমার এই ভিডিও বা লাইভগুলো করা মানুষকে শুধু একটা তথ্য আর বার্তা দেওয়া যে এই তথ্যের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। বা এই যে লোডশেডিং যে সমস্যা আছে, তীব্র যে গরমের যন্ত্রণা, এই যন্ত্রণা থেকে নিজেকে সেভ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে এই যে লোডশেডিং সমস্যা সমাধানের জন্য আমার কাছে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে আপনারা কালেকশন করতে পারেন। এই যে ছোট বড়, মানে ছোট বড় সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এ ধরনের প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারেন। বা যারা মনে হলো যে অনলাইন ভয় লাগতে পারে, ভয়ের কারণে আপনি স্ব স্ব এলাকা থেকে আপনার কালেকশন করতে পারেন। আর
মানান ভাই, আপনি কি শুধু ব্যাটারি বিক্রি আর শুধু সোলার প্যানেল বিক্রি করেন, এছাড়া সৌরজগতের সব বিক্রি করেন?
আমার কাছে সৌরজগতের
ব্যাটারি থেকে শুরু করে কন্ট্রোলার থেকে শুরু করে যা যা প্রয়োজন, ইনভার্টার থেকে শুরু করে।
আমার কাছে আসলে আমি কিন্তু বরাবর ভিডিওতে বলে থাকি যে আমার কাছে অসংখ্য প্রোডাক্টে আমি কাজ করি, এত প্রোডাক্টের কাজ করি, তো আসলে এই ধরনের মানে সব প্রোডাক্ট নিয়ে কথা বলা আমার সম্ভব হয় না, এই কারণে সব ধরনের প্রোডাক্টের কথা বলতেও পারি না। তো আমার কাছে আলহামদুলিল্লাহ অসংখ্য প্রোডাক্টের কাজ করা হয়। তো আসলে এই ধরনের প্রোডাক্ট যারা খোঁজেন বা যারা আমার কাছে আইসেন তারা অবশ্যই জানেন যে আমি আসলে কত ধরনের প্রোডাক্টের কাজ করি। তো আসলে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের প্রোডাক্ট খুব সহজে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কালেকশন করতে পারেন, সে সরাসরি করতে পারেন বা আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারেন। আর যদি আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতেছি, ভাই আপনারা যে নাম্বারে ফোন করেন ওই নাম্বারে ফোন কল করলে আমরা আপনাকে ওই পরবর্তীতে ফোন কল করতে পারি না। তো আপনারা চাইলে আমার যেগুলো নাম্বার আছে প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা আমি যথাসময় অ্যান্সার করার চেষ্টা করবো।
মানান ভাই, সচরাচর তো আপনি সব ধরনের কোটেশন দিয়ে থাকেন বিনামূল্যে। যেমন ধরেন আমার পাশে 5টা ফ্যান, 5টা লাইট চলবে, একটা এসি চলবে, একটা পাম্প চলবে। তো এই যে আমি আপনাকে বললাম বিষয়টা, আমার বাসায় এই জিনিসগুলো চলবে, এতটুকু বলার পরে কি আপনি কোটেশনটা করে দিতে পারেন?
হ্যাঁ, এতটুকু বলার পরে আমি আপনার কোটেশন একবার ফুললি করে দিতে পারবো, যদি আপনি প্রবাসে বসে থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আর মানান ভাই, কোটেশনে কি উল্লেখ করা থাকে এই নির্দিষ্ট ব্র্যান্ডের প্রোডাক্টটি ব্যবহার করতে হবে, এরকম কোনো উল্লেখ থাকে?
না না না, আপনি যে কোনো প্রোডাক্ট আমার থেকে না নিলেও চলবে, সমস্যা না। আপনি
আপনি জাস্ট কোটেশনে বুঝাচ্ছেন যে এত ওয়ার্ডের এত এত জিনিসগুলো প্রয়োজন, সেটা যে কোনো ব্র্যান্ডের হতে পারে।
যে কোনো ব্র্যান্ডের হতে পারে, আপনি যেখানে সুবিধা ওখান থেকে নিতে পারেন, আমার থেকে নিতে হবে তা না। আমার থেকে শুধু আপনি জানতে পারেন যে এরকম এরকম হবে, এরকম চলবে, আমি তাৎক্ষণিক আপনার কোটেশন দিয়ে দেবো, একটু সময় দিয়ে দেবো।
আর কি সর্বোচ্চ ভালোভাবে কিভাবে কোটেশনটা দেওয়া যায় একুরেট ভাবে, যাতে সমস্যা না হয়, ঠিকঠাক চলে।
হ্যাঁ, যাতে আপনি কাজটা করবেন বা কাজটাতে কোনো সমস্যা না আসে, তো এই জন্য আমার দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই তো খুব অল্প টাকার মধ্যে বড় বড় কোটেশন দিতে, তারপর দেখা যায় কি এই কোটেশনে সেই পরিমাণ লোড চলে না, কথা কাজে মিল পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, না ওটা অনেকে আছে এই যে অনেক বড় কোটেশন অনেক কম প্রাইজের মধ্যে দিয়ে দেয়, তো আসলে কাজ করতে যা ওই কাজ আর হয় না, পরবর্তী দেখা যায় আমার যে কোটেশন তার চেয়ে আরও বেশি লেগে যায়। তো আপনি আসলে কম খুঁজেন না, যেটা লিগ্যালটা খোঁজেন। তো আসলে আমার কাছে যে প্রোডাক্টগুলো আছে সবগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। অনেকের কাছে কম দামে প্রোডাক্ট আছে, আর যেগুলা বা সাইজে বড় দামে কম, আসলে সাইজে বড় দামে কম এই ধরনের প্রোডাক্ট আমার কাছে নাই। আমার কাছে যেগুলো আছে সবগুলোই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। যদি আপনারা নিতে চান বা নিতে আগ্রহী হন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে এগুলো সবগুলোতে হোয়াটসঅ্যাপ আছে বা ফোন করলেও আমাকে পাবেন। তো আপনারা লাইভের সাথে থাকেন, প্রোডাক্ট নামক আবার আরও দু একটা গাড়ি নামক ওগুলো দেখানোর চেষ্টা করবো আমরা।